লকেটের হাত থেকে বাঁচতে মোদিকে খোলা চিঠি বিজেপি মণ্ডল সভাপতিদের। চন্দননগরের বিজেপি তৃণমূলের তরজা। উত্তর চন্দননগরের তালডাংরা, সরিষাপাড়া, বোড়াইচণ্ডীতলা, লক্ষ্মীগঞ্জ বাজার এলাকায় খোলা চিঠির পোস্টার আকারে সাঁটানো হয়েছে। পোস্টারে লেখা, বর্তমানে আমরা মণ্ডল সভাপতির দায়িত্বে কাজ করছি। এর আগেও বিভিন্ন দায়িত্বে কাজ করেছি, এমনকি নিজের বিধানসভায় 2021-এ কাজ করেও সময় বার করে চুঁচুড়ায় গিয়ে লকেট চ্যাটার্জির হয়ে প্রচার করেছি। 5 বছর উনি নিজে আমাদের মণ্ডলে প্রায় আসেইনি, তাতে আমাদের কি দোষ? এখন উনি মানুষের ক্ষোভের মুখে পড়ে আমাদের ধমক দিচ্ছেন, ভোটের পর দেখে নেব বলছে। আমরা জেলার একাধিক নেতৃত্বদের এবং রাজ্য থেকে বহু এই জেলায় দায়িত্বে থাকা নেতৃত্বদের জানিয়েছি, কেউ কোনো ব্যবস্থা নিচ্ছে না। ক্ষমা করবেন, বাধ্য হয়ে খোলা চিঠি লিখলাম। আমরা মণ্ডল সভাপতিরা তা প্রকাশ করলাম, ক্ষমা করবেন মোদিজি। পোস্টারে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। লকেট চট্টোপাধ্যায়কে নিয়ে ক্ষোভ এই প্রথম নয়, এর আগেও তার বিরুদ্ধে পোস্টার পড়েছে। যতবার পোস্টার পড়েছে ততবারই লকেট দাবি করেছেন এসব তৃণমূলের কাজ। তবে বিজেপি সূত্রের খবর, প্রার্থী ঘোষণার পর থেকে নিচুতলার নেতাকর্মীদের একাংশের ক্ষোভ দেখা যাচ্ছে। লকেটের কর্মসূচিতে দেখা যাচ্ছে না অনেক মণ্ডলকে। তৃণমূলের অসিত মজুমদার বলেন, তবে চন্দননগরে পোস্টার বিজেপি মণ্ডল সভাপতিরা মারেননি বলেই দাবি তাদের। 5 বছর হুগলির সাংসদকে দেখা যায়নি বলেই অভিযোগ বিরোধীদের। এর মধ্যেই বিজেপি কর্মীদের একাংশের ক্ষোভ, তার বিরুদ্ধেই রচনা বন্দ্যোপাধ্যায় প্রার্থী হওয়ায় নিশ্চিতভাবেই লকেট চট্টোপাধ্যায়ের কাছে দুশ্চিন্তা বাড়াবে বলে মনে করছে রাজনৈতিক মহল।
এই কিছুক্ষণ আগে জানতে পারলাম আমাদের তিন মণ্ডল সভাপতির নাম করে নাকি লকেট চ্যাটার্জির এগেনস্টে পোস্টার ফেলেছে যে লকেট চ্যাটার্জিকে আমরা চাই না। আপনাদের সবাইকে জানাতে চাই, এটা সম্পূর্ণ মিথ্যা অপপ্রচার। লকেট চ্যাটার্জি প্রার্থী হওয়াতে রচনা ব্যানার্জি পর্যন্ত ভয় পেয়ে গেছে এবং এই তৃণমূলের গুন্ডা বাহিনীও ভয় পেয়ে গেছে। লকেট চ্যাটার্জিকে আমরা চন্দননগর বিধানসভা থেকে তিন মণ্ডল সভাপতি 50,000 ভোটে লিড দেবো এবং হুগলি লোকসভা থেকে লকেট চ্যাটার্জি যে ভোটে জিতেছিলেন 2019-এ, তার ডবল মার্জিনে ওনাকে জিতিয়ে নিয়ে আবার দিল্লিতে পাঠাবো, এটা আমাদের প্রতিজ্ঞা রইল। এবং যাদের এখন মিথ্যা অপপ্রচার করছে তাদের মুখে ছাইকালি মাখিয়ে দেবো। ये डर मुझे बहुत अच्छा लगा टीएमसी वालों।
লকেটের হাত থেকে মোদিজি আমাদের বাঁচান, চন্দননগরে পোস্টার
দেখুন, আমরা তো বারবার বলছি, আমরা একা বলছি না তো, আমরা বিরোধী দল, আমরা তো বলছি 5 বছর কোথায় ছিলে, আমরা বলছি যে করোনার সময় কোথায় ছিলে, এখন এসে নাটক করছে, এখানে রাস্তা অবরোধ, ওখানে রাস্তা অবরোধ, কিছুক্ষণ বাদে দেখবেন দিল্লি রোডে অবরোধ করে দিচ্ছে, পুলিশ আসামি গ্রেপ্তার করছে। এই মাঝে কারবালার একটা গন্ডগোল নিয়ে এইসব নাটকবাজি করলো। মানুষের কাছে পৌঁছাতে গেলে আপনাদের মিডিয়া এখনও সর্বে সর্ব হয়ে দাঁড়িয়েছে, মিডিয়া ছাড়া কিছু হচ্ছে না। আমরা তো বলছি না, ওদের মণ্ডল সভাপতিরা বলছে, ওদের মণ্ডল সভাপতিরা বলছে লকেটের হাত থেকে বাঁচান, খোলা চিঠি মোদিজির। দেখবেন বলবে এটা তৃণমূলের কাজ। তৃণমূলের খেয়ে দেয়ে কাজ পড়েনি, লকেটকে নিয়ে ভাবতে হবে। আমরা মোদিজিকে নিয়ে ভাবি, লকেটকে নিয়ে ভাবি না। মোদিজির সাথে আমাদের লড়াই, লকেট বাচ্চা মেয়ে, ওর সাথে কি লড়াই? ও দেখবেন বলবে এ তৃণমূল করাচ্ছে, এটা বিজেপির মণ্ডলের লোকেরা করাচ্ছে, বিজেপির ছেলেরা ওকে চাইছে না, কেউ আছে বিজেপির? আর বিজেপির যে মালগুলো এখন ওর সাথে ঘুরছে তাদের নিয়ে আপনাকে পরে বলবো। 2021-এ তারা কি করেছিল পরে বলবো আপনাদের।
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X-ray, USG, general surgery, micro surgery, orthopaedic surgery, heart specialist. আমাদের ঠিকানা Rampurhat New Hospital Road, Rampurhat, Birbhum. আমাদের কন্ট্যাক্ট নম্বর 9083198198 অথবা 9083199199। MS Mahi Tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. BKT, MRF, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। MS Mahi Tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর 9934700051 অথবা 9734231633। Dholkata, Birbhum. Raja Hindustan Hotel and Restaurant, Sotsal, Battala, Birbhum. Proprietor Jibon. আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে, রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন 9732238793 এই নম্বরে। হাফেজ শাহ জামাল ডিসপোজাল, এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস যেমন ফান্ড এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি এক্সেল, গিয়ার বক্স, ভিরড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর 8001710832 অথবা 9679802023। যোগাযোগ করুন এই নম্বরে। ল্যান্ড ব্রোকার অ্যান্ড প্রমোটিং, আপনার ভবিষ্যৎ করার জন্য এবং বাড়ি তৈরি করার জন্য ল্যান্ডের প্রয়োজন থাকলে যোগাযোগ করুন 9732076170 অথবা 6294543434। প্রোপাইটার সাইফুল ইসলাম মিয়া, পাঞ্জাব। আমাদের ঠিকানা মল্লারপুর বাইপাস মোড়, বীরভূম।
Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Doctor Lal PathLab. X-ray, USG, color Doppler, echocardiography, ECG. Free home delivery, medicine and blood collection. Address: Suri Laldighipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal 731101. Contact number 6297002375 or 7677749769. অনলাইনে কাজ মানে তাওহিদ অনলাইন সেন্টার, কেন্দ্র সরকার অনুমোদিত সিএসসি সেন্টার। এখানে বিভিন্ন ধরনের আধার কার্ডের, নতুন ভোটার কার্ড যাবতীয় অনলাইনের সংশোধনের কাজ করা হয়। এছাড়াও ফর্ম ফিল আপ, লরির ট্যাক্স, ইন্স্যুরেন্স করা হয়। মুসলিম বিবাহের রেজিস্টার করা হয়। স্থান সোতসাল এসবিআই ব্যাংকের সন্নিকট। প্রোপাইটার মোহাম্মদ জসিম উদ্দিন।